চলুন একটি ব্যাংক ডাকাতির গল্প শোনাই। এক রাতে লাল চোর ও নীল চোর দুই বন্ধু মিলে প্ল্যান করলো যে তারা সেন্ট্রাল ব্যাংক অফ খুলনাতে ডাকাতি করবে। সেদিন রাতে তারা ব্যাংকে ঢুকে সব টাকা পয়সা ব্যাগে করে নিয়ে যখনই পালাতে যাবে তখন ব্যাংকের সিকিউরিটি অ্যালার্ম বেজে উঠল। ব্যাংকের সিকিউরিটি গার্ড সঙ্গে সঙ্গে তাদের দেখতে পেয়ে ধাওয়া শুরু করলো, কিন্তু চোর দুইজন এতই চালাক ছিল যে তারা বিপরীত রাস্তায় দৌড়ানো শুরু করলো। সিকিউরিটি গার্ড বাধ্য হয়ে শুধুমাত্র লাল চোরের পিছনে দৌড়ানো শুরু করলো এবং লাল চোরকেই ধরতে পারল। অন্যদিকে নীল চোর দৌড়ে পালিয়ে গেল। এই ঘটনার পর ব্যাংকের ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিল যে তারা আগের সিকিউরিটি গার্ডকে বাদ দিয়ে নতুন সিকিউরিটি গার্ড নেবে, যার সুপার পাওয়ার থাকবে, যে একই সঙ্গে বিভিন্ন স্থানে অবস্থান করতে পারবে। যেমন ভাবা তেমন কাজ, তারা একজন সিকিউরিটি গার্ড নিয়োগ করেও ফেলল। পরবর্তীতে কোনো এক রাতে আবারও ওই দুই চোর ওই একই ব্যাংকে চুরি করার প্ল্যান করলো, তবে এবার আগের বারের চেয়ে অনেক বেশি প্রস্তুতি নিয়ে। ব্যাংকের ভল্ট ভেঙে যখনই সব টাকা পয়সা নিয়ে তারা বের হতে যাবে তখনই ব্যাংকের সিকিউরিটি অ্যালার্ম বেজে উঠল এবং সুপার পাওয়ার যুক্ত সিকিউরিটি গার্ড তাদেরকে দেখতে পেল। চোর দুইজন আগের মতোই দুই দিকে দৌড়ানো শুরু করলে সুপার পাওয়ার যুক্ত সিকিউরিটি গার্ড তাদেরকে একই সঙ্গে ভিন্ন ভিন্ন অবস্থান থেকে ধরে ফেলল। ভিডিও শুরুতে প্রথম যে স্টোরি বললাম তা মূলত ক্লাসিক্যাল ফিজিক্সকে রিপ্রেজেন্ট করে এবং দ্বিতীয় যে স্টোরি বললাম তা মূলত কোয়ান্টাম ফিজিক্সকে রিপ্রেজেন্ট করে। একই সময়ে একাধিক স্থানে কোনো পার্টিকেল অবস্থান করলে তাকে কোয়ান্টাম ফিজিক্সের ভাষায় কোয়ান্টাম সুপারপজিশন বলে। আজকের ভিডিও টপিক বুঝতে হলে কোয়ান্টাম সুপারপজিশন বুঝতে হবে। কোয়ান্টাম কম্পিউটারের মূল ভিত্তি হলো কিউবিট, যা কোয়ান্টাম পার্টিকেল থেকে সৃষ্টি হয়, আর কিউবিট কাজ করে কোয়ান্টাম সুপারপজিশন থিওরির উপর ভিত্তি করে।
The world has already entered into quantum universe. Quantum computer is going to rule the hyper-realistic future. Maybe it's a blessing for humankind, or maybe it's the ultimate destroyer.